নমস্কার বন্ধুরা, আমরা অনেকে বিজনেস করতে চাই, কিন্তু না আমার কাছে ভালো business idea আছে, না আমার কাছে পর্যাপ্ত টাকা আছে। এই কথাগুলো যাদের মাথায় সবসময় ঘুরপাক খায়, তাহলে আজকের এই business idea শুধু আপনার জন্য। বর্তমান সময়ে বেকারত্বের হার যে পরিমাণে বাড়ছে, তাতে করে কোনো গভর্নমেন্টের ক্ষমতা নেই চাকরি দিয়ে কর্মসংস্থান বাড়িয়ে বেকারত্ব দূর করবে। এমতো অবস্থায় আমরা অনেক ছেলেমেয়ে আছি বিজনেসের দিকে ধাবিত হচ্ছি, কিন্তু আমাদের মতন দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের কাছে তেমন ভালো কোনো গাইডলাইন থাকে না, ফলে আমরা বুঝে উঠতে পারি না কোন বিজনেস শুরু করব। আজকে আমি আপনাদের সঙ্গে যে দুটি বিজনেস শেয়ার করতে চলেছি, এই বিজনেসে খুব কম টাকা ইনভেস্ট করে অনেক টাকা প্রফিট করতে পারবেন। প্রথম বিজনেস হলো মোবাইল সার্ভিসিং শপ। বর্তমানে আমাদের প্রত্যেকের কাছে প্রায় 2 থেকে 3টি করে ফোন রয়েছে। দিন দিন মোবাইলের ব্যবহার এত পরিমাণ বাড়ছে তা বলার মতো নয়। যেহেতু মোবাইলের ব্যবহার দিন দিন এত পরিমাণ বাড়ছে, সেহেতু নষ্ট হওয়ার পরিমাণটাও রয়েছে অনেক। যেহেতু নষ্ট হওয়ার পরিমাণটাও অনেক বেশি, আর বলার অপেক্ষা রাখে না যে বর্তমান সময়ে আপনি একদিন না খেয়েও থাকতে পারেন, কিন্তু একদিন ফোন ইউজ না করে থাকতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন কত বড় অপরচুনিটি রয়েছে এই বিজনেসের ক্ষেত্রে। আর এই বিজনেসের সুবিধা হচ্ছে, এই বিজনেসটা শুরু করতে টাকার পরিমাণ খুব কম লাগে। শুধুমাত্র আপনাকে 3 থেকে 6 মাসের একটা ট্রেনিং কোর্স করতে হবে। বেশিরভাগ মানুষ এই ট্রেনিং এর কথা শুনে অলসতা করে এই বিজনেস থেকে দূরে সরে যায়, কিন্তু আপনি যদি এই ট্রেনিং কোর্সটা করে একটা মোবাইলের একটা শপ খুলতে পারেন, তাহলে প্রতিদিন যদি আপনি মাত্র 2 থেকে 3টি মোবাইলও সার্ভিসিং করেন, ভালো সার্ভিসিং করেন, তাহলে 2 থেকে 3 হাজার টাকা পার ডে আপনি ইনকাম করতে পারবেন। এবার ভাবছেন আপনি বিজনেসটা বড় করবেন কিভাবে? যেহেতু আপনি পার ডে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করছেন, আপনি আপনার দোকানে কিছু মোবাইল উঠাতে পারেন এবং মোবাইল সংযুক্ত অন্য অন্য আইটেম তুলতে পারেন, যেমন হেডফোন, চার্জার ইত্যাদি ধরনের আইটেম তুলতে পারেন। এগুলো বিক্রি করে আপনার একটা অর্থ উপার্জন হবে, আর মোবাইল সার্ভিসিং করে একটা অর্থ পাচ্ছেন। খুব ভালো একটা অ্যামাউন্ট আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, আপনি দোকানে যেসব প্রোডাক্ট তুলছেন সেই সব প্রোডাক্টগুলো যেন ভালো মানের হয়, তাহলে আপনার উপর লোকেদের বিশ্বাস চলে আসবে। এইভাবে আপনি আস্তে আস্তে দোকানটাকে বড় করে একদিন বড় বিজনেসম্যান হতে পারবেন। একটু সময় লাগবে, বাট আপনি পারবেন। দ্বিতীয় বিজনেস হলো কম্পিউটার ও ল্যাপটপ সার্ভিসিং শপ। বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিং শপটা যেমন রমরমিয়ে চলছে, ঠিক তেমনই কম্পিউটার এবং ল্যাপটপের যদি একটা শপ দিতে পারেন, এই শপটাও আপনার রমরমিয়ে চলবে। কারণ বর্তমান অনলাইনের যুগ, আর অনলাইনে কাজ করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে ল্যাপটপ এবং কম্পিউটারের ব্যবহার হচ্ছে। প্রচুর পরিমাণে ল্যাপটপ এবং কম্পিউটারে ব্যবহার হচ্ছে, যার ফলে এত পরিমাণ ব্যবহার হচ্ছে যার ফলে আপনার নষ্ট হওয়ার পরিমাণটাও রয়েছে অনেক। সো আপনি যদি ল্যাপটপ এবং কম্পিউটার সার্ভিসিং সব করতে পারেন, এর থেকেও ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। এবং বর্তমানে কম্পিউটারে অনেক ছেলেমেয়েরা আছে হেভি ওয়েটেড গেম চালাচ্ছে, হেভি ওয়েটেড গেম খেলছে, অনেক টাকা দিয়ে পিসি কিনছে। পিসি অতিরিক্ত ব্যবহারের কারণে অনেক নষ্ট হচ্ছে। আপনি সেটা ভালো সার্ভিসিং করে ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। এবং কম্পিউটার এবং ল্যাপটপের সার্ভিসিংয়ের করার পাশাপাশি আপনি আপনার দোকানে পিসি রাখবেন। পিসি রাখলে এর থেকে একটা অ্যামাউন্ট পাবেন, আর ল্যাপটপ এবং কম্পিউটার সার্ভিসিং করে একটা অ্যামাউন্ট পাবেন। ভালো একটা অ্যামাউন্ট মাসে মাসে আপনি পেতে পারেন এই কম্পিউটার এবং ল্যাপটপ সার্ভিসিং শপের দোকান করে। তো বন্ধুরা, যদি সত্যি বিজনেস করতে চান, ভাবছেন যে আমি কোন বিজনেস শুরু করব, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই দুটো বিজনেসের থেকে যে কোনো একটি বিজনেস আরামসে শুরু করতে পারেন। রমরমিয়ে চলবে এই বিজনেস দুটি, কারণ বর্তমান অনলাইনের যুগ। এই বিজনেস দুটি যদি করেন তাহলে খুব কম সময়ে আপনি সফলতা পেতে পারেন। এবং আপনি যদি সঠিকভাবে এর কাজ চালিয়ে যেতে পারেন তাহলে একদিন বড় বিজনেসম্যানের খাতায় নাম লেখাতে পারবেন, ধনী হতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই দুটো business idea যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।